সাউথ আফ্রিকার এগেনস্টে আসন্ন দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য পনেরো জনের চূড়ান্ত দলটা ঘোষণা করল ভারতের সিলেকশন কমিটির হেড অজিত আগারকার। ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা ইন্ডিয়া টিমের কোর গ্রুপটা যেহেতু এখন অস্ট্রেলিয়ায় অবস্থান করছে, আশা করা হচ্ছে ভারতের টিম ম্যানেজমেন্টের সাথে যৌথভাবে আলোচনা করেই ভারতের সিলেকশন কমিটি এই পনেরো জনের চূড়ান্ত দলটা ঘোষণা করেছে। তাহলে চলুন এই টেস্ট সিরিজের জন্য পনেরো জনের চূড়ান্ত স্কোয়াডটা টিম ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে ঠিক কেমন হলো সেটা নিয়ে আগে প্রথমে ডিসকাস করি, তারপর এক এক করে আমরা ওই বিষয়গুলো নিয়ে অ্যানালাইসিস করছি। আমি যদি ক্যাটাগরি ওয়াইজ এই ফাইনাল স্কোয়াডটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তাহলে ব্যাটারদের তালিকায় চলে আসবেন ক্যাপ্টেন শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, সাই সুদর্শন আর দেবদূত পার্টিকেল। অলরাউন্ডারদের তালিকায় চলে আসবেন রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর, আকসার প্যাটেল, নীতিশ কুমার রেড্ডি। উইকেট কিপারদের তালিকায় চলে আসবেন কে এল রাহুল, ঋষভ পন্থ, ধ্রুব জুরেল। আর বোলারদের তালিকায় চলে আসবেন জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, কুলদীপ যাদব। এই হচ্ছে সাউথ আফ্রিকার এগেনস্টে আসন্ন দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য ভারতের পনেরো জনের চূড়ান্ত স্কোয়াড। আর বলাই বাহুল্য ঋষভ পন্থ আর আকাশদীপ এই দুজনের এই টেস্ট সাইডে আবারও প্রত্যাবর্তন ঘটেছে, যারা এর আগের মাসের ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে দুই ম্যাচের টেস্ট সিরিজে ওই চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ পড়েছিলেন চোটের কবলে পড়ে, যারা ওই ইংল্যান্ড সফর চলাকালীনই ওই ইঞ্জুরিতে পড়েছিলেন। নারায়ণ জগদীশন যিনি ঋষভ পান্তকে রিপ্লেস করেই পরবর্তীতে ভারতের ওই স্কোয়াডে জায়গা পেয়েছিলেন, তো স্বাভাবিক কারণে ঋষভ পান্তের প্রত্যাবর্তনে তিনি বাদ পড়েছেন এই দল থেকে। আর ঋষভ পন্থ যেহেতু মানে শুধু এই টিমের মেম্বারই নন, তিনি এই সাইডের ভাইস ক্যাপ্টেনও, তো তার প্রত্যাবর্তনটা তো এক প্রকার বাঁধা ধরাই ছিল। আর তিনি রিসেন্ট পাস্টে সাউথ আফ্রিকার এ টিমের এগেনস্টে ফার্স্ট আনঅফিসিয়াল টেস্টে দুর্দান্ত ক্যাপ্টেন্সি করে ভারতের এ টিমকে ম্যাচও জিতিয়েছেন, নিজেও একটা ম্যাচ উইনিং নাইনটি প্লাস রানের দুর্দান্ত ইনিংস খেলেছিলেন। সেই কারণে ঋষভ পান্তের কামব্যাকটা তো এক প্রকার নিশ্চিত ছিলই। আর অপরদিকে আকাশদীপ, যিনি ওই ইংল্যান্ড সফরে চোটের কবলে পড়ে তারপরে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে টেস্ট সিরিজটা মিস করেছিলেন, তো তারও আবার পুনরায় প্রত্যাবর্তন ঘটল টেস্ট সাইডে, তবে তার কামব্যাকের জন্য বাদ পড়তে হয়েছে প্রসিদ্ধ কৃষ্ণাকে আনলাকিলি, কারণ তিনি এর আগের দুইটা টেস্ট সিরিজেই ভারতীয় দলের অংশ ছিলেন। মূলত টিম কম্বিনেশনের কারণে পড়েই ওই প্রসিদ্ধ কৃষ্ণাকে এক প্রকার বাদ যেতে হয়েছে এই সাউথ আফ্রিকার এগেনস্টে দুই ম্যাচের টেস্ট সিরিজ থেকে। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, মানে ওভারঅল এই যে পনেরো জনের চূড়ান্ত যে স্কোয়াডটা দিয়েছে ভারতের টিম ম্যানেজমেন্ট বা সিলেকশন প্যানেল যাই বলুন না কেন, এটা কিন্তু একদম একটা ব্যালেন্স স্কোয়াডই হয়েছে। মানে ব্যাটিংয়ের দিক থেকে বলুন, বোলিংয়ের দিক থেকে বলুন, pace bowling, spin bowling, fielding সব দিক থেকেই একদম প্রপারলি ব্যালেন্সড একটা ভারসাম্যপূর্ণ স্কোয়াডই হয়েছে। চারজন পেস বোলিং অপশান রয়েছে, চারজন স্পিন বোলিং অপশান রয়েছে, আর দুইটা যেহেতু আলাদা আলাদা কন্ডিশনে খেলা হবে, মানে ইডেন গার্ডেন্সের টেস্টটা যেহেতু একটু পেস বাউন্সিওয়ালা উইকেটে খেলা হবে, সেই কারণে একজন পেস বোলিং অপশান বাড়তি রাখতে চাইবে ভারতের টিম ম্যানেজমেন্ট। আর গুয়াহাটিতে সেকেন্ড টেস্টটা যেহেতু একটু স্পিন বান্ধব কন্ডিশনে খেলা হবে, সেই কারণে একটা বাড়তি স্পিন বোলিং অপশান নিয়েও ভারতের টিম ম্যানেজমেন্ট তাদের ওই টিম কম্বিনেশনটাকে সাজাতে চাইবে। সেই পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে এই টিমটা বা এই স্কোয়াডটা এক প্রকার সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ বা ব্যালেন্সড একটা স্কোয়াডই হয়েছে, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য।
তবে আমার প্রশ্নটা হচ্ছে দুইটা এক্সক্লুশন নিয়ে, মোহাম্মদ শামি আর সারফরাজ খান, যাদের সাথে আমি মনে করি ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা সিলেকশন প্যানেল কিছুটা অবিচার বা ইনজাস্টিস করেই ফেলেছে। তাদের কিন্তু ডেফিনেটলি এই স্কোয়াডে প্রত্যাবর্তন করানোটা উচিত ছিল। যখন তারা নানান কারণে চোটের কবলে পড়ে কিংবা ওই ফিটনেস রিলেটেড ইস্যুতে পড়ে কিংবা অন্য যে কোনো কারণে মানে নিয়মিত অংশ হতে পারেননি ভারতের টেস্ট সাইডের, তো তারা এখন যেহেতু রিসেন্ট পাস্টে দারুণ ছন্দে রয়েছেন, মোহাম্মদ শামি তো রঞ্জি ট্রফির প্রথম তিনটা ম্যাচের খেলে তার মধ্যে প্রথম দুই ম্যাচে পনেরোখানা উইকেট শিকার করেছেন। ইভেন ফার্স্ট ম্যাচে উত্তরাখণ্ডের এগেনস্টে তিনি বল হাতে চমৎকার পারফরমেন্স করে প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটাও জিতে নিয়েছিলেন। তো সেই মোহাম্মদ শামিকে কিন্তু আমি মনে করি ডেফিনেটলি ভারতের এই টেস্ট সাইডে প্রত্যাবর্তন করানোটা অবশ্যই উচিত ছিল। আর গত মাসে খেয়াল করে দেখবেন ওই অস্ট্রেলিয়া সফরের জন্য ওই ওডিআই স্কোয়াড যখন ঘোষণা করা হয়েছিল তখন ভারতের সিলেকশন প্যানেলের হেড অজিত আগারকারকে সাংবাদিকদের তরফ থেকে ওই মোহাম্মদ শামির বাদ পড়া নিয়ে যখন প্রশ্ন করা হয়েছিল তখন তিনি বলেছিলেন যে শামি এখনও তার ফুল ফিটনেসটা ফেরত পাননি, মানে শামিকে ভারতীয় দলের অংশ হতে গেলে তাকে ওই ম্যাচ ফিটনেসের প্রমাণ দিয়ে তারপরেই মানে তিনি ভারতীয় দলে আবারও প্রত্যাবর্তন করতে পারবেন। তো শামি যেখানে তিন তিনখানা চার দিনের ম্যাচ খেলে ফেললো, মানে নিজের ফুল ফিটনেসের সর্বোচ্চ যোগ্যতার প্রমাণ দিয়েছেন, নিজে যে ভালো রিদিমে রয়েছে সেইটারও প্রমাণ দিয়েছেন ম্যাচ উইনিং পারফরমেন্স করে, এর চাইতে তিনি আর কি প্রমাণ করবেন নিজেকে? আর তার পরবর্তীতে মোহাম্মদ শামিকে যখন ওই মিডিয়ার তরফে প্রশ্ন করা হয়েছিল অস্ট্রেলিয়া সফরের ওই চূড়ান্ত দলের জায়গা না পাওয়া নিয়ে, তখন শামিও পাল্টা আর কি কিছুটা বলতে গেলে কটূক্তি করেই বলেছিলেন যে আমি তো মানে আমার ম্যাচ ফিটনেসের প্রমাণ দিয়েছি, আমি যখন চার দিনের ম্যাচ খেলতে পেরেছি তাহলে ডেফিনেটলি আমি পঞ্চাশ ওভারের ম্যাচ খেলার জন্য তো পুরোপুরি ফিট রয়েছি, মানে এটা নিয়ে তো সন্দেহ প্রকাশের কোনো জায়গা বা অবকাশই নেই। মোহাম্মদ শামি বলেছিলেন যে আমার কাজ পারফর্ম করে যাওয়া, আমি সেটা করার চেষ্টা করছি আমার বেস্ট পসিবল ওয়ে থেকে, কিন্তু এবার ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা সিলেকশন প্যানেল যদি আমাকে সিলেক্ট না করে সেটা তাদের ব্যাপার। তো মোহাম্মদ শামির ওই পাল্টা কটূক্তির জন্যই তাকে ওই রোশানলের মুখে পড়তে হলো কিনা, কিংবা তাকে এই সাউথ আফ্রিকার এগেনস্টে এই পনেরো জনের চূড়ান্ত টেস্ট স্কোয়াড থেকে বাদ দেওয়া হলো কিনা, সেটাও কিন্তু এখন প্রশ্নচিহ্নে জন্ম দিলেও দিতে পারে। আর ইভেন ভারতীয় এ দল যখন এখন সাউথ আফ্রিকা এ টিমের এগেনস্টে দুইটা আনঅফিসিয়াল টেস্ট খেলছে, আর যে পার্টিকুলার এই দুইটা আনঅফিসিয়াল টেস্টে ভারতের টেস্ট টিমের বহু তারকা কিন্তু খেলছে, সেখানে তো মোহাম্মদ শামিকে অন্তত একটা টেস্টে সুযোগ দিতেই পারতো সিলেকশন প্যানেল। তাদের ওই রঞ্জি ট্রফি পারফরমেন্সে যদি মন না ভরে, সাউথ আফ্রিকা এ টিমের এগেনস্টে মোহাম্মদ শামিকে একটা পারফর্ম করার তো সুযোগ তারা করে দিতেই পারতো। যদি শামি এখানে ভালো পারফর্ম করতেন তারপরে না হয় তাকে ওই টেস্ট স্কোয়াডের চূড়ান্ত দলটায় তারা জায়গা দিতেন, তো সেই সুযোগটাও তো মোহাম্মদ শামিকে দেওয়া হলো না। ওই কারণেই আমি বলছি মোহাম্মদ শামির সাথে না চাইতেও এক প্রকার ইনজাস্টিস করেই ফেলেছে ভারতের সিলেকশন কমিটি আর টিম ম্যানেজমেন্ট। আর সারফরাজ খানের সাথেও আমি বলবো কিছুটা অন্যায় হয়েছে, কারণ সারফরাজ খান লাস্ট টেস্ট খেলেছিলেন সেই গত বছর নিউজিল্যান্ডের এগেনস্টে, তারপর অস্ট্রেলিয়ায় তিনি গেছিলেন ওই বর্ডার গাভাস্কার ট্রফি পাঁচটা টেস্টের চূড়ান্ত স্কোয়াডেও জায়গা পেয়েছিলেন, কিন্তু একটা সিঙ্গেল টেস্টেও তার খেলার সৌভাগ্য হয়নি। আর এর পরবর্তীতে ওই আইপিএলের পর যখন ভারতীয় এ দল ইংল্যান্ড ট্যুরে গেছিলো ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে দুইটা আনঅফিসিয়াল টেস্ট খেলতে, সেখানে আমার মনে আছে ফার্স্ট আনঅফিসিয়াল টেস্টে এই সারফরাজ খান একটা বিধ্বংসী ঝোড়ো নাইনটি অড রানের ইনিংস খেলেছিলেন।
মানে মনে করা হয়েছিল তার পরবর্তীতে ভারতের যেহেতু ইংল্যান্ড সফর রয়েছে সেই চূড়ান্ত স্কোয়াডে সরফরাজ খানকে জায়গা দিতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট, কিন্তু আনফর্চুনেটলি তিনি সিলেক্টরদের মন গলাতে পারেননি। তার পরবর্তীতে ভারত এই দুই দুইখানা যে হোম টেস্ট সিরিজ খেলছে, ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে তো খেলেই ফেলেছে গত মাসে, আর সাউথ আফ্রিকার এগেনস্টে আসন্ন দুই ম্যাচের টেস্ট সিরিজে এই চূড়ান্ত টেস্ট স্কোয়াডে একটা তো জায়গা হলো না সরফরাজ খানের। আমি মনে করি এক্ষেত্রে তার সাথেও কিন্তু কিছুটা অন্যায় করে ফেলেছে ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা selection panel. Whatever it is, আশা করব এরপরে ভারত যে টেস্ট সিরিজই খেলুক না কেন কিংবা মানে পঞ্চাশ ওভারের ম্যাচে বা সিরিজই খেলুক না কেন, মোহাম্মদ শামিকে অন্ততপক্ষে কনসিডার করে বা বিবেচনা করে অবশ্যই দেখা উচিত। কারণ তার কিন্তু বয়সটা এখনও খুব বেশি হয়নি, মাত্র পঁয়ত্রিশ বছর বয়স। মোহাম্মদ শামি এখনও তার যে ফিটনেস রয়েছে, তার যে ভালো রিদম তিনি এখনও ক্যারি করছেন, তিনি যেভাবে হার্ডওয়ার্ক করছেন, জিমে ঘাম ঝরাচ্ছেন, নেটে ওই জায়গায় নিজেকে উজাড় করে দিচ্ছেন, তাতে করে তিনি এখনও তার এই ভালো শেপটা যদি মেনটেন করতে পারেন, দুই থেকে তিন বছর এখনও টিম ইন্ডিয়াকে তার বেস্ট পসিবল আউটপুটটা ডেলিভার করলেও করতে পারেন, এটা আমার একদম বিশ্বাস। তো তার মতো একজন অভিজ্ঞ বোলারকে বাইরে রাখার কোনো কারণ বা যুক্তি আছেই বলে আমি মনে করি না। হতে পারে মোহাম্মদ শামির যেহেতু মানে বয়সটা পড়তির দিকে, হয়তো ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা সিলেকশন প্যানেল আস্তে আস্তে তাকে ভারতীয় দল থেকে দূরে ঠেলে দেওয়ার চিন্তা ভাবনা করছে। তো মোহাম্মদ শামির কাছে এখন একটাই লক্ষ্য থাকবে, ডোমেস্টিক ক্রিকেটে যে ফরম্যাটেই তিনি খেলুন না কেন নিজের সেরাটা উজাড় করে দিয়ে বেস্ট পারফরমেন্সটা ডেলিভার করে সবসময় ভারতীয় দলে তার কামব্যাকের ওই রাস্তাটা জিয়ে রাখার। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।